আসসালামু আলাইকুম। আমার মতো অনেক স্টুডেন্ট ফুডপান্ডায় পার্ট টাইম কাজ করতে যাচ্ছেন বা কেউ ফুল টাইম কাজ করতে যাচ্ছেন। তো আমার মতো যারা স্টুডেন্ট তারা হয়তো ভাবছেন দিনে কয়েক ঘন্টা কাজ করে কীরকম ইনকাম করা যায় ফুডপান্ডায়। তো তাদের আগে জানিয়ে রাখা উচিত ফুডপান্ডায় তিন রকমভাবে কাজ করা যায়। এক সাইকেল, দুই পায়ে হেঁটে এবং তিন বাইকে। তো যারা পায়ে হেঁটে করবেন তাদের একটু কম এবং যারা সাইকেলে করবেন তাদের একটু বেশি এবং যারা বাইকে করবেন সাইকেলের থেকে একটু বেশি পেমেন্ট দেওয়া হবে। তো এছাড়াও আপনি যত ভালো ডেলিভারি দেবেন প্রতি 15 দিনে আপনার র্যাঙ্ক চেঞ্জ হবে। ফুডপান্ডার 6টি র্যাঙ্ক রয়েছে। 6টি র্যাঙ্কে আপনি যত ভালো কাজ করবেন প্রতি সপ্তাহে আপনার র্যাঙ্ক বাড়বে এবং প্রথম র্যাঙ্কে থাকতে পারলে সবথেকে বেশি পেমেন্ট পাবেন। যেহেতু আমি প্রথম র্যাঙ্কে যেতে পারিনি এবং কাজ শুরু করে আমার মাত্র 10 থেকে 12 দিন হয়েছে, তাই আমি বলতে পারছি না প্রথম র্যাঙ্কে গেলে কীরকম টাকা দিবে। কিন্তু নতুন জয়েন করবেন যারা, তাদের কীরকম পেমেন্ট দিবে সেটি আপনারা দেখতে পারবেন। তো চলুন আমার রাইডার অ্যাকাউন্টে। তো এখানে রাইডার অ্যাপে ঢোকার পর পেমেন্ট অপশনে গেলে দেখতে পাবেন আমার ইনকাম। তো এখানে প্রথম দিনে আমি 4টি অর্ডার কমপ্লিট করেছি এবং 4টি অর্ডারের জন্য আমাকে দেওয়া হয়েছিল 108 টাকা এবং কুয়েস্ট দেওয়া হয়েছিল 15 টাকা। তো কুয়েস্টটা কি? কুয়েস্ট হচ্ছে ফুডপান্ডার নির্দিষ্ট কিছু বিশেষ সময়, যে সময় আপনি কাজ করলে অতিরিক্ত টাকা ইনকাম করতে পারবেন বা ফুডপান্ডা থেকে আপনাকে অতিরিক্ত কিছু টাকা দেওয়া হবে, যেটি 3 থেকে 10 টাকা পর্যন্ত প্রতি অর্ডারে বা প্রতি রাইডে দেওয়া হয়। তো এটি কোন সময় কখন দেওয়া হবে সেটি ফুডপান্ডা থেকে প্রতি সপ্তাহে মেসেজের মাধ্যমে বলে দেওয়া হয় থাকে। তো এরপর তৃতীয় দিন দেখতে পাচ্ছেন আমি 8 ঘন্টায় 10টি অর্ডার কমপ্লিট করেছি এবং 271 টাকা পেয়েছি। এরপর দিন দেখতে পাচ্ছেন 246 টাকা 6 ঘন্টায় 8টি অর্ডার কমপ্লিট করেছি। তো এরপর দেখতে পাচ্ছেন 174 টাকা 4.5 ঘন্টায় 5টি অর্ডার কমপ্লিট করেছি। তো এরপর দেখতে পাচ্ছেন 232 টাকা 6 ঘন্টায়। এরপর 192 টাকা 4 ঘন্টায়।
এরপর 252 টাকা 6 ঘন্টায়। এরপর দেখতে পাচ্ছেন
আমার এই কয়েকদিনের কাজে আমি যা বুঝতে পেরেছি, ফুডপান্ডায় 200 টাকা ইনকাম করা খুব একটা কঠিন কিছু না। যেহেতু ফুডপান্ডায় কাজ করার মাঝে মাঝে অনেক সময় বসে থাকতে হয়, রেস্টুরেন্টে গিয়ে আবার একটা করার পর আরেকটা পেতে অনেক সময় লাগে, তাই এর মাঝে আপনারা অনেকক্ষণ বসে থাকার সময় পাবেন। এর মাঝে আপনারা চাইলে বসে থেকে গেমস খেলতে পারেন। তো এই জন্য খুব একটা কষ্টের কিছু হয় না। তো ফুডপান্ডায় প্রতিদিন 200 টাকা ইনকাম করা খুব একটা কঠিন না। তো সেই হিসেবে আপনারা মাসে 6 থেকে 7 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো এর মাঝে আরেকটি বিষয় রয়েছে, ফুডপান্ডাতে প্রথম নতুন জয়েন করার পর আপনার অ্যাকাউন্ট থেকে 2100 টাকা কাটা হবে। এর কারণ হচ্ছে Foodpanda থেকে আপনাকে একটি ব্যাগ, টি শার্ট ও একটি রেইনকোট দেওয়া হবে, যেটি ফুডপান্ডাতে জয়েন করার পর আপনাকে বলা হবে নিতে। যেহেতু খাবার ডেলিভারি করার জন্য আপনার একটি ব্যাগ প্রয়োজন, বৃষ্টির কারণে একটি রেইনকোট প্রয়োজন, তো আপনাকে এটি নিতে বলা হবে অবশ্যই। তো এটি আপনার মাথায় রাখতে হবে, নতুন অবস্থায় জয়েন করলে মাসে যদি আপনি 6 থেকে 7 হাজার ইনকাম করেন, এর থেকে 2 থেকে 2.5 হাজার টাকা কেটে নেওয়া হবে। তো এটি কাটা হবে প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে সোমবারে আপনাদের পেমেন্ট দেওয়া হবে এবং পেমেন্ট থেকে 350 টাকা করে প্রতি সপ্তাহে কাটা হবে। এরকম করে 6 সপ্তাহে আপনার 2100 টাকা কেটে নেবে।
তো Foodpanda থেকে আপনাকে প্রতিদিনের বেতন প্রতিদিন দেওয়া হবে না, আপনাকে প্রতি সপ্তাহে সোমবারের দিন আপনাকে বেতন দেওয়া হবে। তো ফুডপান্ডাতে আপনারা যা ইনকাম করবেন, এছাড়াও আপনার ডেলিভারি কনফার্ম করলে ক্যাশ অন ডেলিভারি যেগুলো থাকে সেগুলো থেকে টিপ পাওয়া যায়। তো এই টিপ থেকে কিছুটা প্রতিদিন হাত খরচের টাকা কিছুটা আসে। আর প্রতি সপ্তাহে তো আপনাদের বেতন Foodpanda থেকে পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।